প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো দু হাজার চব্বিশ সাল জুন মাস মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। তাহলে প্রথম আলোচনা করব গ্রহ মানে গ্রহ গোচর নিয়ে। এ মাসে বুধ আপনার রাশিতে প্রবেশ করবে, এটা একটি রাজযোগ, এবং শনি আপনার ভাগ্যস্থানে রয়েছে। তবে এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মানব জীবনের নক্ষত্রের প্রভাব কিভাবে পড়ে। শনি স্বগৃহে এটা একটা কিন্তু রাজযোগ, কারণ নিজের বাড়িতে যখন নিজে যায় এটা ভালো লাগে, আর অপরদিকে পাশে তার কোনো শত্রু গ্রহ নেই। রাহু আপনার কর্মস্থানে, কেতু আপনার সুখভাবে, মঙ্গল থাকবে আপনার লাভভাবে, লাভের ঘরে মঙ্গল থাকবে। মঙ্গল তেরোই জুলাই পর্যন্ত থাকবে, তাহলে পুরা মাস মঙ্গল আপনাকে লাভ দিতে থাকবে, হুম লাভের ঘরে থাকবে, এটা ভালোই যোগ দেখা যাচ্ছে। কিন্তু সূর্য বুধ মিলে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, চোদ্দ তারিখ টু তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। তবে রাহুর দৃষ্টি থাকবে আপনার রাহুর দৃষ্টি থাকবে আপনার পঞ্চম, নবম, সপ্তম, টুয়েলভ মানে বারো বারো নম্বর ঘরে। লাভের মধ্যে ভালোর মধ্যে আবার কিছুটা খারাপও হতে পারে, অল্প সামান্য, বেশিরভাগই লাভ। যেমন বাচ্চার কিছু অসুখ, পারিবারিক আপনার মায়ের অসুস্থ বা আপনার ওয়াইফের অসুস্থ, পারিবারিক কিছু চিকিৎসার জন্য কিছু টাকা ব্যয় হতে পারে। এখন আমি আলোচনা করব যে আপনার বেশিরভাগ যে ভালো যাবে, কোন কোন দিকটা ভালো যেতে পারে। আমি এখানে ষাটটা পয়েন্ট রেখেছি আপনার ভালোর জন্য। তার নাম্বার ওয়ান, শরীর ও মন ভালো থাকবে। নাম্বার টু, প্রচুর অর্থযোগ। নাম্বার থ্রি, শিক্ষা শুভ। নাম্বার ফোর, আয়ভাব শুভ। নাম্বার ফাইভ, প্রেম বিবাহ শুভ। নাম্বার সিক্স, কর্মক্ষেত্রে অনেক শুভ। নাম্বার সেভেন সেভেন আত্মীয় স্বজন সম্পর্ক শুভ। এখন আলোচনা করব কোন কোন পর্ব আপনার মন মন্দ হতে পারে। ভালো তো পাইলেন সাতটা নাম্বার, এখন পুরো মাসের সাত দিন, আমরা যে সাতটা দিন সপ্তাহের একটা দিন বদ একটা নক্ষত্র থাকে, সাত দিন কিন্তু আমাদের ভালো যায় না। বছরে বারোটা মাস, যে বারোটা মাস কিন্তু আমাদের ভালো যায় না। তবে মন্দ হতে পারে আপনার চতুর্থ স্থানে রাহু তো এখানে মা, মামা, মায়ের দিকে কিছু শরীর খারাপ যেতে পারে, বা মায়ের দিক থেকে কোনো আত্মীয় স্বজনের কোনো অশুভ কোনো নিউজ আসতে পারে, এ ধরনের একটা যোগ দেখা যাচ্ছে। তা মিথুন রাশির জন্য শুভ রং কি? মিথুন রাশির জন্য শুভ রং সবুজ। সবুজ কালার আপনার জন্য খুব ভালো যাবে। আপনার জন্য শুভ সংখ্যা হলো পাঁচ তারিখ, পাঁচ আবার হলো তেইশ, তিন আর দুই পাঁচ, আর কত আসে তেইশ, পাঁচ আবার বার তেরো, তিন আর এক চার, চোদ্দো তারিখ, চার আর এক পাঁচ, চোদ্দো, পাঁচ আর তেইশ, এই তারিখগুলো শুভ। যে কোনো শুভ কাজ করতে গেলে এই তারিখ অনুযায়ী করবেন। আর বুধবার দিন হলো আপনার শুভ দিন। হ্যাঁ, বুধবার শুক্রবার এই দিনগুলো শুভ। বুধবার দিনই বেশি শুভ। আপনার মানে আপনার ঘরের যে প্রভু, যেটাকে আপনার ঘরের যে মালিক, হ্যাঁ, সে হলো বুধ গ্রহের। আপনি বুধ গ্রহের অধিপতি গ্রহ, আপনার মিথুন রাশির অধিপতি গ্রহ হইল বুধ। তাহলে মিথুন আপনার বেশিরভাগই ভালো যাবে, দুই একটা পয়েন্ট ছাড়া। বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করি।